ألم تر كيف ضرب الله مثلا قرية كانت آمنة مطمئنة يأتيها رزقها رغدا من كل مكان فكفرت بأنعم الله فأذاقها الله لباس الجوع والخوف بما كانوا يصنعون আল্লাহর কসম আমি কোরআনে কালিমের ছবি দেখি ছবি দেখি আমার ফজর পড়া আমার নামাজ পড়া ওই যে আমার হাফিজ এই যে আমার হাফিজ আমার হাফিজ আমার তারাবি পড়া এনে আমার তারাবি পড়া কত বছর আট বছর আমাকে তারাবি পড়া আলহামদুলিল্লাহ সে তারাবি পড়া সে পুরোটা তারাবিতে শুধু আমার ওয়াজ করে আলহামদুল্লাহ আলহামদুলিল্লাহ গত অক্টোবর মাসে 30 পারা তেলাওয়াত আলহামদুলিল্লাহ আমি মোবাইলে আমার ক্যাসেট থেকে আমার গাড়ি থেকে আমি 30 পারা শুনে নিয়েছি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ 30 পারা আমি শুনছি চোখ বন্ধ করে করে আমি তোর জমা ভাবছি একদম আলিফ থেকে নাস পর্যন্ত আলহামদুলিল্লাহ

অপেক্ষা থাকতে থাকতে হবে ছেলেকে যদি আলিমের অপেক্ষা থাকতে হবে পড়াবো ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ বলেন বলেন ছেলেকে কোরআন পড়াবো মেয়েকে কোরআন পড়াবো আমি আমি ছবি আঁকি দেখেন আমি ছবি আঁকতেছি দেখি আমার ছবি আপনাদের মিলে দেখেন বলেন মাদ্রাসা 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 কুরআন কুরআন ইলম ইলম ঈমান ঈমান আমল আমল এবার দুনিয়াতে হায়াত তৈয়বা আখিরাতে জান্নাত আখিরাতে জান্নাত সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এবার আমি আবার মিলাই আপনাদেরকে লাগেন মাদ্রাসা মাদ্রাসা জব জব মাদ্রাসা মাদ্রাসা জব জব ইলম ইলম যোগ আমল ইমান যোগ আমল সমান সমান দুনিয়াতে হায়াত বা আখরাতে জান্নাত দুনিয়াতে সুন্দর এক জীবন আখরাতে অনন্ত জীবন এবার মাদ্রাসা বাদ দেন মাদ্রাসা নাই তো দুই নাম্বার কোরআন নাই তিন নাম্বার এলেম নাই চার নাম্বার আমল নাই ইমান নাই পাঁচ নাম্বার আমল নাই এবার সমান সমান কি কি বলছিলাম হায়া তো এবার দুনিয়াতে সুন্দর জীবন ক্রস মেরে দাও এবার সামনে জান্নাত ক্রস মেরে দাও আমি কি বুঝাতে পারছি প্রজেক্টর দিয়ে লিখে লিখি বুঝাতে পারতাম সাহেব দিলেন না আপনার সন্তানকে আল্লাহর কসম কিছুই দিলেন না বলেন কি বলছি আহ যদি এই মুহূর্তে আমি বলি আমার ছাত্র জীবনের পরে আমার বাবার স্থাবর অস্থাবর সম্পত্তি থেকে আমি দশ টাকাও নেই নেই আর আমার বাবা কোরআন দিয়ে আমাকে সব দিয়েছে দিয়েছে কোরান সব দিয়েছে আব্বার আব্বার ইয়ের টাকা কি জানি পেনশনের টাকা আমি যে আব্বা আমার লাগবে না বাকিদেরকে দেন মসজিদ থেকে দিছে আব্বাকে একটা এককালীন দশ লাখ আমি আব্বা আমার লাগবে না বাকিদেরকে দেন এবার বাড়ির জায়গা ভাগ করছে তার ভাইয়াদেরকে বলছে ভাইয়া আমার লাগবে না বাকিদেরকে দেন ভাইয়া বলে না আব্বার জায়গা রাখ কদ্দুর রাখ এটাতে দলিল দিয়ে দিছে দলিলই আছে আমার কাছে আর কিছু নেই কি দিয়েছে বলেন আবার বলেন কি কোরান দিয়েছে সব দিয়েছে আবার বলেন কোরান দেওয়া সব দেওয়া কোরান দেওয়া সব দেওয়া কোরান না দেওয়া কোনো কিছু না দেওয়া আহ কত কোন কত কিছু জানে কত কিছু না দেখেন সেভাবে বিসমিল্লা পড়ে বিসমিল্লা কি বলে জানেন আল্লাহ তার উপরে তোমার গজব পড়ুক সাত আসমানের ফ্রেশ তারা তার গজব সারা পৃথিবীর সব শিখেছ ওরান কেন শিখনি আচ্ছা একটা শিখতে দিন লাগতো মোট একদিন যদি লাগতো তো মোট কতদিন লাগতো আপনি উনত্রিশ দিন দিতে পারলেন না যে রব তিনশো পঁয়ষট্টি দিন দিয়েছে আপনাকে আপনি সেখান থেকে উনত্রিশ দিন দিতে পারলেন না যেমন একটা বর্ণ আছে হ্যাঁ বলেন আজীব আমি ওয়াজ কবে জানি করেছি ইউটিউব থেকে এক প্রফেসর পেয়ে গেছে রামগঞ্জ সরকারি কলেজের প্রফেসর তিনি পেয়ে গেছেন এই ওয়াজ আমার দিন বললেন হুজুর আমি তো পাগল হয়ে গেছি কিরে ষাটটা বছর গভর্নমেন্ট জব করলাম এত টাকা পাইলাম এত কিছু করলাম আমি হ্যাঁ বর্ণটা ঠিক করতে পারলাম না ولنا ها بسم الله الرحمن الرحيم الحمد, الحمد سبحان سبحان, سبحان

এই হাটা ঠিক করলি না কেন রে টাইম পাইনি উত্তর দিবেন না কথা কয় না তোমার যে সুরায় পাতা গলত ছিল কেন ঠিক করি তোমার যে সুরায় এক্লাস ঠিক করি কেন ঠিক করি আর এগুলো ঠিক করে কোথায় আবার বলেন জোরে বলেন সবাই বলেন কি ভাই কোথায় তাহলে এই মাদ্রাসাগুলো এই যে মাদ্রাসা শুধু তিনটা বছরের জন্য আপনার ছেলেকে আপনার মেয়েকে দিয়ে দেন আমাদের থেকে কথা নেন লিখিত নেন কাগজ লিখিত নেন আপনার সন্তানের বার্ধিককে আপনার আপনার বার্ধিককে আপনার সন্তানের হাত হবে আপনার মুখ হবে দেন কাগজ দেন আমি লিখে দেই যে ছেলে আল্লাহ চিনবে সে আব্বাকে কেন চিনবে না সুবহানাল্লাহ কুন। আল্লাহ চিনে বলেন জ্যা আল্লাহ চিনে। জ্যা আল্লাহ। আব্বাকেও চিনবে। আম্মাকেও চিনবে। আর যে আল্লাহ চিনেনা আব্বা কে চিনবে কেন? কি? আমরা বলবো আমরা চিনি। আমরা যে আল্লাহ চিনেন বলে আব্বা কে চিনেন। আমরা কোন না কোন ভাবে আল্লাহ চিনি বলেই কি আব্বাকে চিনি। ওই ইউরোপে আর ওই ইতালিতে ওরা আল্লাহ না বলেই আব্বা চিনে না গরু যেমন কি চিনে না আমরা আব্বা চিনি কিনা আমরা আব্বা চিনি কিনা বলেন আমরা আব্বা চিনি কেন এই জন্য আর ইউরুফরা আব্বা চিনে না কেন আল্লাহকে চিনে না বলে আব্বা কেউ চলে নিয়ত করি মাদ্রাসাকে ভালোবাসবো ইনশাআল্লাহ মাদ্রাসা তিন জিনিসের নাম মুসলমানদের দোয়া মুসলমানদের মাল মুসলমানদের সন্তান বলেন জিনিস কি কি এই আছেন আমার ট্রাইভার সব কই এই মাদ্রাসার তিন জিনিসের নাম জিনিস কি কি দোয়া মাল সন্তান বলেন আবার বলেন দোয়া